আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, পাকিস্তান ভারতকে নিয়ে সংবাদ। ভারত পাকিস্তান আপনারা জেনে থাকবেন যে পুরো যুদ্ধের দামামা চলতেছে। ভারতের প্রধানমন্ত্রী তাদের সশস্ত্র বাহিনীর উপরে সম্পূর্ণ দায়িত্ব দিয়ে দিছে। এদিকে আবার পাকিস্তানের তথ্যমন্ত্রী কোট আনকোট উনি বলছে আর কি যে আগামী কয়েক ঘন্টার মধ্যে, 36 ঘন্টা না কয়েক ঘন্টার মধ্যে হয়তো ভারত পাকিস্তানে হামলা করতে পারে। এই সমস্ত ব্যাপার আর দিন নিয়ে সংবাদ। পাকিস্তানকে জবাব দিতে চাপের মুখে মোদি। বিতর্কিত কাশ্মীর অঞ্চলে প্রাণঘাতী হামলার পর পারমাণবিক অস্ত্রধারী ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। নয়াদিল্লি এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করেছে। তারা এখন পর্যন্ত কোনো সামরিক পদক্ষেপ নেননি। তবে ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সেনাবাহিনীকে সম্পূর্ণ অভিযানিক স্বাধীনতা দিয়েছেন জবাব দেওয়ার জন্য। অন্যদিকে হামলার দায় স্বীকার করেছে পাকিস্তান। পাশাপাশি যে কোনো আগ্রাসনের জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে। ভারত শাসিত কাশ্মীরে সাম্প্রতিক সময়ের সবচেয়ে ভয়াবহ হামলাটি ঘটেছিল 2019 সালে পুলওয়ামায়। ওই সময় এক আত্মঘাতী বোমা হামলাকারী বিস্ফোরক ভর্তি গাড়ি নিয়ে নিরাপত্তা বাহিনীর একটি গাড়ি বহরকে লক্ষ্য করে। এতে 40 জন নিহত হয় ও 35 জন আহত হয়। আর তার 12 দিন পর ভারতীয় যুদ্ধবিমান পাকিস্তানের ভেতরে বিমান হামলা চালায়। ইন্টারন্যাশনাল ক্রাইসিস গ্রুপের বিশ্লেষক প্রবীণ ডন্থির মতে, শেষ পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে আকস্মিকভাবে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক চাপের ফলে। তবে তখন থেকেই দুদেশের সম্পর্ক স্থবির হয়ে আছে। ইউরোপীয় পররাষ্ট্র সম্পর্ক পরিষদের এশিয়া প্রোগ্রামের সদস্য মেলিসা লেবাইস্তা বলেন, মোদি 2019 সালে চাপের মুখে পড়েন। এদিকে দেশের ভিতরে মোদির উপর পাল্টা জবাব দেওয়ার চাপ বাড়ছে। ডোনিত বলেন, অনেক ভারতীয় পাকিস্তানের বিরুদ্ধে প্রতিশোধ দাবি করেছেন। সরকার বেসামরিক নাগরিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ এমন সমালোচনাও ব্যাপক। হামলার পর ভারতে ব্যাপক বিরোধী মনোভাব সৃষ্টি হয়েছে উল্লেখ করে লেবাইস্তা এএফপিকে বলেন।
তবে ভারতীয়রা আসলে কি চায় সেটি পরিষ্কার নয়, বিশেষ করে যখন দেখা যাচ্ছে পাকিস্তান বর্তমানে সন্ত্রাসী গোষ্ঠীর প্রতি আগের মতো সমর্থন দিচ্ছে না। বিশ্লেষকদের মতে 2019 সালের মতো সহিংস ঘটনার পর যেমন হয়েছিল, এবার আন্তর্জাতিক সম্প্রদায়ের হস্তক্ষেপের সম্ভাবনা কম। নিউ ইয়র্ক ভিত্তিক the southern সেন্টারের সিনিয়র গবেষক কলিন ক্রাক বলেন, যুক্তরাষ্ট্র এখন ইউক্রেন, গাজা, ইরান চুক্তি নিয়ে ব্যস্ত, যা চীনের জন্য সুযোগ সৃষ্টি করতে পারে এই সংকটে নিজেকে যুক্ত করার। তিনি আরও বলেন, তবে চীন যেহেতু পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র, ভারত চীনকে নিরপেক্ষ মধ্যস্থতাকারী হিসাবে দেখবে না। হ্যাবাইস্তানের মতে ট্রাম্প প্রশাসনের অধীনে যুক্তরাষ্ট্র সম্ভাব্য সংঘাত থেকে আরও দূরে থাকবে। তিনি বলেন, পাকিস্তানের সঙ্গে যুক্তরাষ্ট্রের সম্পর্ক অবনতির দিকে এবং ইসলামাবাদ এখন আর আফগানিস্তানে তালেবান ব্যবস্থাপনায় কৌশলগত অংশীদার নয়। ডুনথির মতে, মোদির যুদ্ধবাজ বক্তব্য সত্ত্বেও ভারত প্রক্রিয়ায় সামরিক হস্তক্ষেপ নেবে কিনা তা স্পষ্ট নয়। তিনি এএফপিকে বলেন, কাশ্মীরের ভারত ও পাকিস্তান শাসিত দুই অংশের মধ্যে কার্যত সীমান্ত লাইন অফ কন্ট্রোলে যুদ্ধবিরতি এখনও কার্যকর রয়েছে। তবে ভারত এখনও হামলা চালানোর সিদ্ধান্ত নিতে পারে, বিশেষ করে যখন তারা বিশ্বজুড়ে সমর্থন পাচ্ছে বলে মনে করছে। লেভাইস্তান বলেন, দুই দেশের সংঘাতের জন্য প্রস্তুতি নিচ্ছে, তবে এই কয়েকদিনের পুরনো সংকট অনেক অনিশ্চয়তা এখনও রয়ে গেছে। সাউথার্ন সেন্টারের ক্লার্ক বলেন, অনেক সময় দীর্ঘদিনের শত্রুদের মধ্যে সংঘাতের পরিস্থিতি গতি এমন পর্যায়ে পৌঁছায় যেখানে যুদ্ধের কুয়াশা পরিস্থিতিকে আরও বিপজ্জনক করে তোলে। বিশ্লেষকরা সতর্ক করেছেন, এই হামলার সবচেয়ে ভয়াবহ পরিণতি হতে পারে পারমাণবিক শক্তিধর দুই দেশের মধ্যে সশস্ত্র সংঘাত হওয়া। ক্লার্ক বলেন, দুটি পারমাণবিক শক্তিধর দেশের মধ্যে সংঘর্ষের ঝুঁকি থাকা পৃথিবীর সবচেয়ে গুরুতর নিরাপত্তা সংকটের একটি। 1945 সালে জাপানে মার্কিন পারমাণবিক হামলার ধ্বংসযজ্ঞ একটি বৈশ্বিক পারমাণবিক নিষেধাজ্ঞা তৈরি করেছিল, যা এখন চাপে পড়েছে, বিশেষ করে ইউক্রেন যুদ্ধ শুরুর পর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বারবার পারমাণবিক হুমকির কারণে। লেভাস্তো বলেন, এই নিয়ন্ত্রণহীন বৈশ্বিক প্রেক্ষাপট দেখায় পারমাণবিক সীমারেখা বদলাচ্ছে। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা সামাল দেওয়া দেখা দেওয়া যায় দেখায় পারমাণবিক সীমারেখা মধ্যে। ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা সামাল দেওয়া চরম ঝুঁকিপূর্ণ, কারণ পাকিস্তানের পারমাণবিক নীতি অত্যন্ত অস্পষ্ট বলে উল্লেখ করেন। তবে ভারত হয়তো এই নীতিকে চ্যালেঞ্জ করে দেখাতে চাইবে তারা একটু একটু করে পাকিস্তানের ভূখণ্ড দখল করতে পারে এবং পাকিস্তান তার জবাব সরাসরি হামলা করবে না। তো দর্শক, এটা মনে করেন ভারত পাকিস্তানের এই যে একটা উত্তেজনা, এই যে ভারতীয় জনগণ চাচ্ছে এটার জবাব দিতে, তারা বলছে যে আমাদের সরকার নিরাপত্তা দিতেছে না, এবং বিশ্বব্যাপী যে ভারতীয় জনগণ আছে তারাও হয়তো চাচ্ছে যুদ্ধ কিংবা পাকিস্তানকে একটা সমুচিত জবাব দেওয়া, কিন্তু এটার আখেরে এটা ভালো হবে না, দোনো দেশের জন্যই চরম ক্ষতি হবে এবং এই দক্ষিণ এশিয়ার জন্য, পুরো পৃথিবীর জন্য একটা ঝুঁকিপূর্ণ হইয়া দাঁড়াইবে। আমরা আশা করব যেন কোনো মতেই যুদ্ধ না বাদে কূটনীতিক আলাপ আলোচনার মাধ্যমে যেন এটা প্রশমিত হয়, শান্ত হয় এবং যুদ্ধ যেন না হয়, এটাই আমরা চাই। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।